আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যাবো হচ্ছে আমরা মিঠামইন, আর মিঠামইনের সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আমরা এখন আছি ফেরিঘাটে, আর কিছুক্ষণের মধ্যে ফেরি ছেড়ে দিবে। তো রাস্তায় যাবেন, আমাদের সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ফুল ভিডিওটা না দেখলে আপনার উপভোগ করতে পারবেন না মিঠামইনের সৌন্দর্য।
বুঝতে একটা বুঝতে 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 সুন্দর দে অন্য বুঝতে চশমাটা লাগাবে, চশমাটা লাগা বুঝতে অন্য বুঝতে।
ঈদের সময় ফেরিতে প্রচুর ভিড় হয়, আর এই ভিড়ের মধ্যেই পাওয়া যায় মানুষের ভালোবাসা, প্রাকৃতিক সৌন্দর্য। মানুষ যত বেশি হয় সৌন্দর্য তত বাড়ে। যাওয়ার পথে দেখি হাওরের মাঝে এত সুন্দর একটা গাছ, তো ভাবলাম যে এখানে দাঁড়ায় কিছু পোস্ট নেই, তো হালকা কিছু পিক তুললাম, ভিডিও শুট নিলাম, আর এত মজার বাতাসের মধ্যে নিজেকে কিছুক্ষণের জন্য হারিয়ে নিলাম। মিঠামইন যায় আপনি সবচাইতে সৌন্দর্য যে জিনিসটা উপভোগ করবেন, পানির সময় পানি, চতুর্দিকে শুধু পানি, আর পানির সিজন ছাড়া আপনি পাবেন একদম সবুজ শ্যামল ধান। এরপরে প্রাকৃতিকভাবে মানুষই ধানগুলো হচ্ছে ক্রয় করতেছে। এরপরে হচ্ছে আপনি দেখবেন নদীর সৌন্দর্য, অনেক জায়গায় পানি আছে, অনেক জায়গায় পানি নাই। এরপরে হচ্ছে মানুষের ভালোবাসা, নৌকা। ওদের মানুষের মন মানসিকতাই অন্যরকম। সবাই যারা বাইরে থেকে ঘুরতে যায় তাদেরকে দেখে তারাও অনেক আনন্দিত হয় এবং আমরাও তাদের থেকে অনেক কিছু উপভোগ করতে পারি। তো আমি কিছুক্ষণের জন্য নৌকা পাওয়া নেই, যার কারণে হচ্ছে আমি একটু ওয়েট করলাম। এত সুন্দর রাস্তা পাই নিজেকে কিছুক্ষণের জন্য হারিয়ে ফেললাম। আসলে এই চতুর্দিকে নদী, নদীর মাঝখান দিয়ে রাস্তা, যখন পানি থাকে না তখন হচ্ছে চতুর্দিকে সবুজ শ্যামল প্রাকৃতিক, এত সুন্দর সবুজ শ্যামলের মাঝে নিজেকে কিছুক্ষণের জন্য হারিয়ে দিলাম। তো আপনারা দেখবেন রাস্তার সৌন্দর্যগুলো উপভোগ করবেন, আর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, না হলে হচ্ছে আপনি সকল সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আর একটু অবসর সময় থাকলে এসে ঘুরে যেতে পারেন আমাদের মিঠামইন হাওরে।